প্রিয় দেশবাসী আজকে আপনাদের এই গণবিপ্লব এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেক স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে আপনারা মনে রাখবেন যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না তাদের বিজদ্বার দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছবল সেটি দেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার আপনাদের দায়িত্ব নিতে হবে তাদেরকে যেন কেউ স্পর্শ না করতে পারে এটি দিয়ে কোনো ইস্যু যেন তৈরি না করতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে সম্পদগুলো রয়েছে কিন্তু আমাদের সম্পদ জনগণের ট্যাক্সের টাকায় গড়া এই সম্পদগুলো এগুলো এইগুলো যেন আমরা বিনষ্ট না করি কোথাও যেন জ্বালাও পুরাও ভাঙচুরে এই বিষয়গুলো আমরা না চালাই কারণ দিন শেষে আবার আমাদের ট্যাক্সের টাকায় আবার পুরো প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভাবে এখন কিন্তু ভালো অবস্থায় নেই সেখানে এগুলো আবার তুলতে আমাদের অনেক বড় একটি সাফারিং এর মধ্যে দিয়ে যেতে হবে। সেই জায়গায় তাই কেউ কোনো একটি কাজ করেছে অপকর্ম করেছে বাংলাদেশে প্রচুর মতো অনেক কাজ করেছে প্যাসিজম করেছে যা ইচ্ছা তাই করেছে আমরাও সেটি করতে পারি না যদি করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না বরং আমরা দেখিয়ে দিব আগামী বাংলাদেশকে বিনির্মাণ করা যায় আপনাদের কাছে আমাদের প্রাণের অনুরোধ আমাদের এই সম্পদগুলো রাষ্ট্রীয় সম্পদগুলো গুলো আপনারা রক্ষা করুন ভাঙচুর যাওয়া পড়াও থেকে আপনারা দূরে থাকুন আমাদের যারা মিডিয়া কর্মী ভাই বোন রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন সর্বোপরি আমাদের ওই চূড়ান্ত বিজয়ের পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটি স্টেপ ইমোশন দিয়ে নয় চিন্তা করে ফেলুন ধন্যবাদ